সবাই সাবধান, রাজসভায় কেশব ভট্ট প্রবেশ করছে।
সকলে সাবধান, রাজসভায় চম্পক শিরোমণি চাঁদ সদাগর প্রবেশ করছে। সত্যি মন্ত্রী মহাশয়, আজ এই সভার আয়োজন যেই উদ্দেশ্যে করা, তাই তো আমি জানতে চাই মন্ত্রী মহাশয়, বলুন, বলুন আমার চম্পকের সংবাদ।
সদাগর মহাশয়, চম্পলার সংবাদ সুমধুর রয়েছে।
শুভ।
বস্ত্রহীনকে বস্ত্র দান করেছি আমি, অন্নহীনকে অন্ন প্রদান করেছি আমি।
সত্যি ধন্য হলাম, ধন্য হলাম মন্ত্রী মহাশয়, আপনার মুখে এই কথা শোনার পর। তাই কেশব ভট্ট মহাশয়।
হ্যাঁ, বলুন মহারাজ।
আপনি বলুন, আপনি বলুন, আমার এই চম্পকের প্রজাবর্গর সংবাদ বলুন।
সংবাদ সব কুশলই মহারাজ। সকলেই যারা অন্নহীন, অন্ন অবশ্যই পেয়েছে। আপনার অবর্তমানে এই রাজ্যের সকলেই কুশলেই ছিল। মহারানী যা আমাদের আদেশ করেছেন, সেই আদেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করেছি। যারা বস্ত্রহীন, তারা বস্ত্র পেয়েছে। কারো কোনো দুঃখ আমরা হতে দিইনি মহারাজ।
সত্যি কেশব ভট্ট মহাশয়, এই তো আমি চেয়েছিলাম, প্রজার সুখে আমি হব সুখী, প্রজার দুঃখে আমি দুঃখী। আপদে বিপদে প্রজাদের পাশে থাকার এই তো আমার কর্তব্য। তাই তো।
ও বেনি, তব চরণে আমার শতকোটি প্রণাম রইল গো।
মহারানী সনকা, তোমার কি অজানা, এই সভায়, এই রাজসভায় নারী প্রবেশ নিষেধ? তবে জানতে পারি কেন এই অসময়ে তুমি আজ এই রাজসভায় প্রবেশ করেছো সনকা?
জানো গো?
বলো।
লখাই আজ পাঠশালা থেকে ফিরে এসেছে, আর বলেছে কেঁদে কেঁদে, সে নাকি পাঠশালায় যাবে না।
হ্যাঁ। পাঠশালায় যাবে না? এ কি করে সম্ভব বলতে পারো মহারানী সনকা?
কেন যাবে না জানো?
কেন?
পথের মাঝে নাকি ধাত্রী মাতাকে দেখে প্রত্যেক দিন একই না এসে কান্নাকাটি করে।
কি বলছো সনকা?
তাই তো লখাই জানতে চেয়েছে কেন ধাত্রী মাতাকে প্রত্যেকদিন দেখে কান্নাকাটি করে গো। শুধু তাই নয়,
আশ্চর্য। তবে
লখাই হবার পরের দিন 6 রাত্রিতে ধাত্রীমা আমার সঙ্গেই ছিল। প্রভাতে আমায় বলেছিল, রানীমা, ও রানীমা, লখাইয়ের তুমি কোনোদিনও বিবাহ দিও না, তোমার এই সন্তানকে চিরকুমার করে রেখো।
কি বলছো সনকা তুমি?
তাই তো আমার মনে বড় ভয় হয়,
কিসে?
কেন বলেছে সেই ধাত্রীমা এই কথা।
তবে শোনো সনকা, আজ যখন তুমি আমাকে এই সংবাদ দিয়েছ, আমি জানবো ধাত্রীমা আমার লখাইকে দেখে কেন কাঁদে। তাই তো চম্পকের প্রজাবর্গ সকলে আমার লখাইকে দেখলে মনে আনন্দ পায়, কিন্তু ধাত্রীমা আমার লখাইকে দেখে কাঁদে। তবে সনকা, আমি এর বিহীন ব্যবস্থা করব।
তবে আমি আসি গো।
বেশ। কেশব ভট্ট মহাশয়, ভাবতে অবাক লাগে, আমার লখাই নাকি ওই পাঠশালায় যাবে না।
মহারাজ,
আচ্ছা বলুন তো, আমার অবর্তমানে এই রাজপ্রাসাদে রাজসিংহাসনে কে বসবে বলতে পারেন?
নিয়ম অনুসারে আপনার সন্তান।
সত্যি?
হ্যাঁ,
কিন্তু বলতে পারেন, আমার সন্তান যদি ওই গুরুগৃহে না যায়, লেখাপড়া শিখে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে না পারে, তাহলে কি করে এই রাজপ্রাসাদে বসে, রাজসিংহাসনে বসে রাজসভা পরিচালনা করবে?
সেটা ঠিকই বলেছেন মহারাজ।
কিন্তু কিন্তু মহারানী সনকা আমায় কি বলে গেল শুনলেন তো?
হ্যাঁ, শুনলাম।
আচ্ছা বলুন তো, আমার লখাইকে দেখে সকলে কত আনন্দ পায় প্রজারা, কিন্তু ধাত্রী মা ওই দাইমা কেন কাঁদে বলতে পারেন?
হ্যাঁ নিশ্চয়ই। মহারাজ, এতে ওই রকম আশ্চর্য হওয়ার কিছু নেই, আসলে হতে পারে, কিন্তু একটা কথা আমাকে খুব সন্দেহজনক লাগছে।
হ্যাঁ, সন্দেহজনক
সন্দেহটা কোথায় আমার জানেন মহারাজ?
কোথায়?
একটা ছেলেকে দেখে হয়তো একদিন কাঁদে,
তবে
একদিন কাঁদলে সেটা মেনে নেওয়া যায়, কিন্তু মহারানী বলে গেল যে প্রতিদিন নাকি কাঁদে।
কিন্তু কেশব ভট্ট মহাশয়, আমার মন কি বলে জানেন?
হ্যাঁ, কি?
সত্যি সত্যি এর মধ্যে কোনো একটি রহস্য লুকিয়ে রয়েছে।
তাই আমাদেরকে রহস্য ভেদ করতে গেলে একটা উপায় বের করতে হবে।
এমন কি উপায় করলে আমরা সেই গুপ্ত রহস্যকে জানতে পারবো?
এক কাজ করুন মহারাজ, আপনার সেনাপতি মহাশয় তাকে দিয়ে ওই ওই ধাত্রীমাকে আমাদের রাজসভায় নিয়ে আসুন এবং তার কাছ থেকে আমরা জিজ্ঞাসাবাদ করব।
বলুন। হ্যাঁ,
স্বেচ্ছায় যদি সে না বলে, তাহলে অন্যত্র ব্যবস্থা আমরা গ্রহণ করব।
হ্যাঁ হ্যাঁ, সত্যি বলেছেন কেশব ভট্ট মহাশয়, আর বিলম্ব নয়, ওই ধাত্রীমাকে এই রাজসভায় আনয়ন করতেই হবে। মন্ত্রী মহাশয়।
বলুন মহারাজ।
এই কথা শোনার পরে আর এভাবে চুপ করে বসে থাকা যায় না, তাই আপনি যত শীঘ্রই পারুন ওই দাইমাকে আনার ব্যবস্থা করুন এই রাজসভায়।
যাজ্ঞা মহারাজ, আর বিলম্ব নয়, অবিলম্বে ছুটে যাব ধাত্রীমার আলোয়, তাকে নিয়ে আসবো আবার এই রাজপ্রাসাদে।
বেশ, তবে হ্যাঁ, তবে শুনুন মন্ত্রী মহাশয়, আজকের মতো সভা আমরা এখানেই সমাপ্ত করলাম।
তাই।
আর বিলম্ব নয়, যান ছুটে যান ওই ধাত্রী মায়ের নিকটে।